পঞ্চাশটা শেয়ার করে স্ক্রিনশট মেরে আমাদের দেখাবে, আমরা প্রত্যেককে একটা করে ব্লাউজ দিতে চাই, গিফট করতে চাই।
হ্যাঁ।
এটা ছাব্বিশ টাকা থেকে স্টার্ট আছে, মাত্র একশো পঁচানব্বই টাকা, অনলি নব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা, মাত্র পড়বে একশো কুড়ি টাকা।
হ্যাঁ গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর তোমরা তো দেখে বুঝতে পারছো যে আমি একটা ব্লাউজের দোকানে এসেছি আর কত সুন্দর সুন্দর কালেকশন। আর সামনেই দুর্গাপূজা, আর আমার এত শাড়ি হয়েছে, এত শাড়ি হয়েছে, বাট ব্লাউজ কালেকশন আমি কিন্তু বুঝতে পারছি না যে ব্লাউজ কোনটা নেবো। বাট আমার বোন আমাকে সাজেস্ট করলো দারুণ একটা দোকান আছে আর সব রকমের কালেকশন পাওয়া যায়। তো গাইস চলো তোমাদেরকে আমি দেখাই, আর আমি কোন ব্লাউজটা নেবো সেটাও কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখাবো। লাস্ট অব্দি কিন্তু ভিডিওটা দেখতে হবে। তো গাইস আমি চলে এসেছি দোকানের ভেতরে, আর যে দিদিটা আছে তার নাম হচ্ছে পাখিদি। এই যে পাখিদি। তো দিদি তোমার কাছে কেমন কেমন কালেকশন আছে?
নমস্কার, আমি পাখি, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন নতুন ব্লাউজের কালেকশন নিয়ে। কারণ
প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি। তো দিদি তোমার কালেকশন গুলো তো আমি দেখতে পাচ্ছি সবই অসাধারণ।
হ্যাঁ, সব পুজোর কালেকশন।
আর যেহেতু আমি ব্লগ করি, আর আমি যেহেতু মেয়ে, অনেক মেয়ে ফিমেলরাও আমার ব্লগিং দেখে, তো তারা যদি আমাকে জিজ্ঞাসা করে যে দিদি তুমি এই দোকানটা কোথায় আর কোথা থেকে কিনেছো, তাহলে কি মানে অ্যাড্রেসটা তুমি একটু বলো যাতে তারা মানে সহজে আসতে পারে।
যদি কেউ মানে দূরের থেকে আসতে চাইছে, মানে দূরের থেকে যারা আসবে তারা শিয়ালদা থেকে কৃষ্ণনগর ট্রেন ধরবে, কৃষ্ণনগর ট্রেন ধরে বীরনগরে নামবে, বীরনগর থেকে নেমে যে কোনো টোটোওয়ালা কিংবা অটোওয়ালাকে বলবে যে অন্নপূর্ণা Blause center যাবে, তারা নিয়ে চলে আসবে। তাতেও যদি অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের ফোন নাম্বার থাকবে, আমাকে কন্ট্যাক্ট করবে, সম্পূর্ণ গাইড পুরো আমরা করে দেবো।
আর লোকালে যারা আসতে চাইবে তাদের একটুখানি বলো।
যারা লোকালে যারা আসতে যাবে, ঠিকানা আছে কামগাছি রেলগেট, বীরনগর, নদিয়া।
হুম। আর বন্ধুরা তোমাদেরকে আমি একটা কথা বলি, রানাঘাট হয়ে যদি আসতে যাও, রানাঘাট থেকে একদম শর্টকাট ছোট ব্রিজ বলে একটা ঝুলন্ত ব্রিজ বলে একটা মানে ব্রিজ আছে, ওই ব্রিজে এসে আইসতলা থেকে বলতে হবে যে বীরনগর কামগাছি যাবো Annapurna Blause center, যে কেউ নিয়ে চলে আসবে।
Blause center, যে কেউ নিয়ে চলে আসবে।
তোমরা কিন্তু অবশ্যই এসো। আর সত্যি মানে আমার তো খুব পছন্দ হয়েছে, আর আমি যে কতগুলো কিনবো তার আইডিয়াও নেই। দিদি তাহলে তুমি আমাকে কয়েকটা কালেকশন দেখাও।
ফার্স্ট কালেকশন আমাদের প্যাডের থেকে, যারা হোলসেলে মাল নিতে চান, ষোলোটা কালার থাকবে। এটা ফ্রন্ট, এটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট, এটা তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত পাবে, যে যেরকম ইচ্ছে নিতে পারে। কিন্তু হোলসেল, হোলসেলের একটা প্রাইস থাকবে মাত্র একশো নব্বই টাকা। তোমার এটা হোয়াইটের উপরে, এটারও ছটা কালার থাকবে। এটা হলো ব্ল্যাক, এটা হলো ফ্রন্ট, এটারও তিরিশ থেকে ছত্রিশ থাকবে। যার যেরকম ইচ্ছে সাইজ করে নিতে পারে। হোল আমাদের মেন হলো হোলসেল। যদি কেউ একটা নিতে চায় তাহলে প্যাডের মাল পাবে, কিন্তু আমাদের সুতির মাল পাবে না। সুতির মাল নিতে গেলে বান্ডিল ওয়াইজ নিতে হবে, ঠিক আছে? আর প্যাডের মাল আমরা এক পিসও দেবো, মানে যে যেখান থেকে নিক আমাদের অনলাইন ব্যবস্থা আছে। আমার এই ভিডিওতে স্ক্রিনশট মারতে হবে, আমার ছবি সহ স্ক্রিনশট মারতে হবে, মেরে আমার হোয়াটসঅ্যাপে সেন্ড করতে হবে, বলতে হবে দিদি আমি এই ব্লাউজটা নিতে চাই, তাহলে আমরা ভিডিও কলের মাধ্যমে দেখে বুকিং করে তার ঠিকানা দেবে, মাল বাড়িতে পৌঁছে যাবে। টিকটক এটারও বারোটা কালার আছে, যে যেরকম ইচ্ছে নিতে পারে। এগুলো ফ্রি সাইজ, প্রত্যেকটা প্যাডেড আইটেম আমাদের ফ্রি সাইজ। এটা হচ্ছে ভেলভেটের উপরে সুন্দর লটকা, এটা ফ্রন্ট, এটা ব্যাক, সুন্দর লটকা থাকছে। এটারও ফ্রি সাইজ, আমাদের প্রত্যেকটা প্যাডের আইটেমে ফ্রি সাইজ থাকছে, যে যেরকম খুশি নিতে পারে। মেন আমাদের বিজনেস হলো হোলসেল, আমরা পাইকারিতে মাল দিই, যে যেরকম ইচ্ছে নিতে পারে। আমাদের যে পাঁচ হাজার দশ হাজার টাকা নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, যে যেরকম ইচ্ছে। আর বিশেষ করে বিশেষ করে যারা ছোট ব্যবসাদার, মানে ছোট ব্যবসা করতে চাইছেন, মনে করেন যে আমি ছোট ব্যবসা করবো, কি করে করবো, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, আমি অল্পের মধ্যে আপনাদের ব্যবসা করিয়ে দেবো। মানে ব্যবসা করতে গেলে যে হিউজ টাকা লাগবে, অনেক টাকা লাগবে, এরকম কোনো ব্যাপার না। বাড়ি বসে ব্যবসা করতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এটাকে বলে ডায়মন্ড। এটার ষোলোটা কালার আছে, এটা ব্যাক, এটা ফ্রন্ট। এই ব্লাউজটার নাম হলো ডাব্লু, এটারও ষোলোটা কালার আছে, এটার দাম মাত্র পড়বে একশো কুড়ি টাকা। অন্য আসছে ঝর্ণা, এটারও কালার থাকবে, এটার অনেক কালার থাকবে। যদি কোনো মাল পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপে সেন্ড করতে হবে, হোয়াটসঅ্যাপে সেন্ড করতে হবে, মাল পৌঁছে যাবে বাড়িতে। আমাদের অনলাইনে সুব্যবস্থা আছে।
কত প্রাইস এটা?
এটা পড়বে একশো নব্বই টাকা। এটা নেট হাকোবা, এটা অনলি পঁচানব্বই টাকা। আমাদের নিজস্ব কারখানার মাল, এটা ব্যাকলেস, যেটা মেয়েরা এটা পরার জন্য পাগল, কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু আমাদের কাছে আছে। এটা হলো ব্যাকলেস, এটার ব্যাক, এটা ফ্রন্ট।
কালার কেমন আছে?
এটার কালার আছে চারটে, লাল, সাদা, কালো, রানী। আর ফুল স্লিভ, ফুল স্লিভের মধ্যে রয়েছে, এটা গ্লাস সাদাও পাওয়া যায়।
প্রাইস কেমন পড়বে?
প্রাইস পড়বে মাত্র একশো সত্তর টাকা। অর্গানজা, অর্গানজারও চারটে কালার থাকবে। এটা হলো ফ্রন্ট, এটা হলো ব্যাক। সাইজ নিয়ে কোনো টেনশন করতে হবে না। পুজো ডিজে অনলি নব্বই টাকা। যে গামছা ইউনিক, একদম ইউনিক, সুন্দর হাতে কড়ি বসানো রয়েছে। ব্যাক, এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড, খুব সুন্দর দিয়ে লটকা দেওয়া রয়েছে। এটা একদম ইউনিক কালেকশন, পুজো কালেকশন, পুজো ধামাকা। এটা প্রত্যেকটা মালের কিন্তু স্লিপ রয়েছে ভেতরে, খুব সুন্দর সব্যসাচী কাঠের উপরে। এটা এটা প্রাইস পড়বে মাত্র একশো পঁচানব্বই টাকা। অনেকটা নতুন কালেকশন, ভিডিওতে সব কালেকশন দেখানো তো সম্ভব নয়, সবে প্যাডের আইটেম, এখনো প্রচুর আমাদের শুটের আইটেম রয়েছে। আমাদের দোকানে আসুন, একবার ভিজিট করুন, এসে দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আমাদের দোকানে। প্রত্যেকটা হুক ঘাট করা রয়েছে পেছনে, খুব সুন্দর স্লিভলেস, সিকোয়েন্সের উপরে স্লিভলেস থাকছে, একদম হিট আইটেম আমাদের। আর যদি কোনো ক্রেতা, মানে যারা কিনবেন, কোনো যদি তাদের কোনো পছন্দের ব্লাউজ থাকে, আমাকে ডিজাইন দিলে, দুদিন সময় দিলে আমি প্রত্যেকটা ব্লাউজের ডিজাইন কেটে দিতে পারবো। চারটে কালার আছে।
এটা প্রাইস কেমন হবে?
এটার প্রাইস মাত্র পড়বে একশো সত্তর টাকা। অনেক নতুন একটা মাল এসে লেসের উপরে, বাংলাদেশে মাল, বাংলাদেশে পরে এইসব বেশি আইটেম, নতুন রিসেন্ট একদম পুজো আইটেম। এটা দেখাও, ঘটির উপরে স্লিপ করতে খুব সুন্দর। প্রত্যেক
তো গাইস ভিডিওতে তো সবকিছু দেখানো যায় না না, তো তোমরা কিন্তু অবশ্যই এখানটা আসবে, এসে তোমরা অনেক রকমের কালেকশন দেখতে পারবে। মানে আমি তো দেখে পাগলই হয়ে গেছি, আর বুঝতে পারছো যেহেতু আমি শাড়ি পরে এসেছি, মানে আমার খুব পছন্দ ব্লাউজ, আর এক একটা এক এক রকমের কালেকশন হবে, দেখতেও অসাধারণ লাগবে। তো তোমরা কিন্তু অবশ্যই আসবে এখানটায় আর ভিজিট করবে। আর আমি কিন্তু কন্ট্যাক্ট সব ডিটেলস অল আমি বলে দেবো আরো একবার করে, আর কন্ট্যাক্ট নাম্বারও থাকবে, তোমাদের কোনো অসুবিধা হলে কিন্তু কন্ট্যাক্ট করেও আসতে পারবে। সামনেই দুর্গাপূজা, এত কম টাকায়, মানে আমি তো অবাক হয়ে যাচ্ছি শুনে যে।
সবাই তো প্যাডেড আইটেম পছন্দ করে না, ওই জন্য আমাদের সুতির কালেকশনও রয়েছে। আমাদের ফার্স্ট থাকছে দুর্গা ফ্রন্ট, এটা হলো ব্যাক, আর হাতায় কুচি করা রয়েছে, পুরো গ্লাস স্লিপ হবে, ঠিক আছে, গ্লাস হাতার মধ্যে হবে। আর এটা নিরানব্বই টাকা থেকে স্টার্ট থাকছে আমাদের। পুষ্প কুচি দেওয়া বেনারসি একশো চল্লিশ টাকা দাম পড়বে এটার। সুতির কালেকশনের মধ্যে একটু হেভি হেভি, এটা হলো ব্রাইডাল, এটা ব্রাইডাল, এটারও ষোলোটা কালার পাবে, তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, মানে একশো আশি টাকা। কি জামদানি, এটা পড়বে পঁচানব্বই টাকা। হাকুবার উপরে সবাই প্যাডেড পড়তে চায় না, এটা সামনে হুকের হাকোবা, এটা থাকছে মাত্র থাকছে একশো নব্বই টাকা। হাকোবা স্টার্ট আছে একশো দশ টাকা থেকে, এটা একটু ভালোর মধ্যে, তার জন্য একশো নব্বই টাকা। নতুন আজরাক প্রিন্টের থাকছে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ বান্ডিল, সাইজ হুকঘাট একদম ভালো হবে। যারা ব্যবসা করে তারা অবশ্যই বুঝবে আমার কথা। যারা ছোট ব্যবসা করতে চাইছেন, ভাবছেন যে প্রচুর টাকার দরকার, প্রচুর টাকা দরকার নেই, আমার কাছে হাজার টাকা নিয়ে আসলে আমি হাজার টাকার মধ্যে ব্যবসা করে দেবো। আমার কাছে আসলে পরে অল্প পুঁজির মধ্যে আমি ব্যবসা করিয়ে দেবো। ইঞ্চি পার, ইঞ্চি পার থাকছে মাত্র পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা। কিন্তু বান্ডিল ধরে নিতে হবে, এক পিস দু পিস হবে না। বারবার বলছি, প্যাডের ক্ষেত্রে তোমরা পাবে এক পিস দু পিস, কিন্তু সুতির ক্ষেত্রে পাবে না। বেনারসি, বেনারসি থাকছে মাত্র একশো আশি টাকা, একশো দশ টাকা থেকে একশো নব্বই টাকা পর্যন্ত রয়েছে। মাঝামাঝিও কিন্তু কালেকশন রয়েছে, সব দেখানো আমাদের সম্ভব নয়। সুতির ছাপাস অনলি পঁয়তাল্লিশ টাকা, এটা বারোটা কালার পেয়ে যাবে, ভ্যারাইটি কালার পেয়ে যাবে। ভালোর মধ্যে যাচ্ছি উম তোমার বাটিকের ওপরে, বাটিকের ওপরে তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ পেয়ে যাবে। এটা অনলি পড়বে আশি টাকা, ছাব্বিশ টাকা থেকে পঞ্চান্ন টাকা পর্যন্ত আছে, মাত্র ছাব্বিশ টাকা, অনলি ছাব্বিশ টাকা।
মাত্র ছাব্বিশ টাকা।
কিন্তু আমাদের বান্ডিল ওয়াইজ নিতে হবে, বারবার মেনশন করছি বান্ডিল ওয়াইজ নিতে হবে। আমাদের ছাব্বিশ টাকায় যে স্টার্ট, আমাদের নানান রকম কালার রয়েছে, নানান ভ্যারাইটি কালার রয়েছে, আমরা কিন্তু এক পিস দু পিস দেবো না, বারবার বলছি। ছাব্বিশ টাকা থেকে সুতির মাল স্টার্ট,
শুধু সুতির গুলোই বান্ডিল করে নিতে হবে। আর যে বাকি যে দেখানো হলো এত সুন্দর সুন্দর ডিজাইন, সেগুলো কিন্তু বান্ডিল না, সেগুলো তোমরা একটা হোক দুটো হোক তিনটে হোক তোমাদের ইচ্ছা।
এক অনলি পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে। এটা ভ্যারাইটি কালার পেয়ে যাবে। এটা হলো যাচ্ছে পঞ্চান্ন টাকা, আর হলো গ্লাস হাতা, এটা যাচ্ছে ষাট টাকা, ঠিক আছে। এই যে গ্লাস হাতা, সবাই তো ঘটি হাতা পছন্দ করে না, ওই জন্য আমরা গ্লাস হাতার ব্যবস্থা করেছি, কমিয়ে দেবো।
এগুলো কি তোমরা নিজেরাই তৈরি করো?
আমাদের হ্যাঁ আমাদের নিজস্ব কারখানা আছে, নিজস্ব কারখানা, আমি তোমাকে কারখানা একদিন নিয়ে যাবো। আমরা একটা বেনারসি পাড়, এটা ভ্যারাইটি কালার আছে, এটা পড়বে মাত্র অনলি পঁচানব্বই টাকা। রিটেলে বিক্রি করবে, মানে এই ধরনের মালগুলো যারা রিটেলে বিক্রি করতে চাইছে আড়াইশো দুশো নব্বই এরকম বিক্রি করে, ঠিক আছে। তাই আমি বারবার বলছি, যারা ব্যবসা করতে চাইছেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা ব্যবসা করেন তারা তো যোগাযোগ করবেন, তারা তো সবই জানেন কোন মালের কি দাম, সবই জানেন। যারা নেবেন, আমি যে দামটা বলছি তার থেকে অনেক কমিয়ে দেবো মালের, ওরা যেরকম নেবে সেই ধরনের, আমি যারা বান্ডিল বান্ডিল যারা নেবে তাহলে মালের দাম অনেক কমে যাবে, অনেক কমে যাবে।
যদি আমার দর্শকরা এই ভিডিওটা দেখে, তারা যদি শেয়ার করে, তুমি বলছিলে একটা ধামাকা অফার আছে, কি সেটা?
ধামাকা অফার বলতে যদি পঞ্চাশটা শেয়ার করে তাহলে আমি এই সুন্দর ব্লাউজটা গিফট করতে চাই।
হ্যাঁ
যারা যারা পঞ্চাশটা শেয়ার করবে তাদের প্রত্যেককে আমি এই ব্লাউজ গিফট করতে চাই। প্রত্যেকটা পঞ্চাশটা শেয়ার করে স্ক্রিনশট মেরে আমাদের দেখাবে, আমরা প্রত্যেককে একটা করে ব্লাউজ দিতে চাই, গিফট করতে চাই।
হ্যাঁ,
এটা ভ্যারাইটি কালার আছে, তো আমি কালার রেখে দেবো, যার যেরকম কালার পছন্দ।
যদি আর যদি তারা আমাকে কমেন্ট করে বলে যে কোথায় এটা তো হবে না, ভুলভাল মিথ্যে,
না না না, পুরো ভুল, ভুল নয়, কোনো ভুল নেই, কোনো মিথ্যে নেই, একদম সত্যি, একদম সত্যি।
এটা কি সত্যি তুমি দেবে? মানে যে কয়জন যতজন করুক তাকে
যতজন লাইক, হ্যাঁ যতজন শেয়ার করবে আমি ততজনকেই দেবো, যতজন শেয়ার করবে আমি ততজন, পঞ্চাশটা শেয়ার করতে হবে।
ততজনকে, মানে পঞ্চাশটা, তোমরা যদি পঞ্চাশটা শেয়ার করতে পারো আর সেটা স্ক্রিনশট, প্রত্যেকটা প্রুফ হচ্ছে স্ক্রিনশট মেরে এই আমি দেবো সেই নাম্বারে, তোমাদেরকে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে সেন্ড করতে হবে। তাহলে হ্যাঁ বলে দাও,
আমাদের নাম্বারটা আমি বলে দিই, eight three nine one eight two zero seven two six. আমি আরেকবার বলছি, একটু ভালো মন দিয়ে শোনো, eight three nine one eight two zero seven two six, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আরো স্ক্রিনে দুটো নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারগুলো যোগাযোগ করবে। আর যদি কোনো অসুবিধা হয় আসতে গিয়ে আমাকে যোগাযোগ করবে, আমি সম্পূর্ণ গাইড করবো। পুরো
গিফট কিন্তু নিতেই হবে নাকি? গিফট হ্যাঁ, পুজোর সামনে যতগুলো যতজন পারবে শেয়ার করো আর হচ্ছে গিফট নিয়ে যাও দিদির কাছে।
পুজো ধামাকা গিফট তো নিতেই হবে। এটা হলো বেলি কভার, একদম ইউনিক কালেকশন। বুকের কাছে পমপম দেওয়া রয়েছে, সব্যসাচী কাটিং, নিচে কুচি রয়েছে সুন্দর, আর পফ হাতা। আচ্ছা, আমাদের মেনলি ব্লাউজ, আমাদের মেনলি কালেকশন হলো ব্লাউজ। ব্লাউজের সঙ্গে আমরা কিছু আইটেম রাখছি, যেমন প্যান্টি ব্রা, মেয়েদের আইটেম থাকছে, প্যান্টি ব্রা থাকছে, সঙ্গে আমাদের নাইটির কালেকশন থাকছে।
তো বন্ধুরা, তোমাদের এই কালেকশন গুলো কেমন লাগলো? তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু দিদির এই দোকানে আসতেই হবে, আর ব্লাউজ কিন্তু কিনতেই হবে অনেক কম টাকায়। আর অফারের কথাটা কিন্তু মনে যেন থাকে, শেয়ার কিন্তু করতে হবে ভিডিওটা, তাহলে কিন্তু পেয়ে যাচ্ছ গিফট ব্লাউজ। তোমাদের তো বলেই দিয়েছে দিদি। আর কন্ট্যাক্ট নাম্বার ডিটেলস কিভাবে আসবে সবকিছু তো প্রথমেই বলা আছে, তো তোমরা সেভাবে চলে এসো। সো অনেক অনেক thank you ভিডিওটা লাস্ট দেখার জন্য। Tata, bye bye.